আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের একটা ফেক নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। অনেক ইউটিউবাররা আমাদের প্রবাসীদেরকে অনেক মিথ্যা ভুলভ্রান্তি বোঝাচ্ছেন। 2020 সালের এপ্রিল মাসে একটা নিউজ প্রকাশিত হয়েছিল। সেই নিউজে বলা হয়েছিল যে ছোটো মহাসাসা 9 জন আমেল থাকলে সেটাকে ছোটো মহাসাসা ধরা যায়, আর 9 জন আমেলের ভিতরে 2 জন আমেলের শুধুমাত্র 100 রিয়াল করে ইকামা খরচ আসবে। কিন্তু এটাই আবার 2025 সালে কিছু প্রবাসী রয়েছে যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, এই ইউটিউব চ্যানেলগুলোতে ভুলভাল তথ্য ছড়াচ্ছে ভিউ পাওয়ার জন্য এবং প্রবাসীদেরকে বিভ্রান্তি করার জন্য। ছোটো মহাসাসাতে এখন পর্যন্ত নতুন করে কোনো আপডেট নেই যে সবারই ইকামা খরচ 100 রিয়াল নেমে আসবে। আপনারা স্ক্রিনে যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটা নিয়েই কিন্তু এতদিন আলোচনা প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে আমি দেখলাম। বিষয়টা আমি একটু ঘাটাঘাটি করে দেখার কারণে আমার হয়তো ভিডিওটি করা একটু দেরি হয়ে গেল। তবে যে সকল প্রবাসীরা বর্তমানে আপনারা 100 রিয়াল দিয়ে ছোটো মহাসাসাতে ইকামা করবেন, তাদেরকে একটা বিষয় একেবারে ক্লিয়ার করে বলতে চাই, আপনারা অবশ্যই এই ছোটো মহাসাসাতে যদি ইকামা বানাতে চান তাহলে আপনার কফিলের যতজন আমেল রয়েছে তার মধ্যে শুধুমাত্র 2 জন আমেলের 100 100 200 রিয়াল করে ইকামা খরচ আসবে। বাকি প্রবাসীদের অবশ্যই 9000 প্লাস টাকা দিয়ে মানে রিয়াল দিয়ে ইকামা করতে হবে। এটা অবশ্যই এখন পর্যন্ত বহাল রয়েছে, এই নিয়মের কোনো কার্যকর চেঞ্জ করা হয়নি কিংবা আপডেট আনা হয়নি। তবে কিছু প্রবাসীরা এই বিষয়গুলো নিয়ে একটু বিভ্রান্তি ছড়াচ্ছে ভিউ পাওয়ার জন্য, আর এটাই হচ্ছে মূলত আপডেট। আপনারা যারা নতুন প্রবাসী কিংবা এর আগে সৌদি আরবে করেননি তারা এই বিষয়টা নিয়ে বিভ্রান্তি তো ছড়াবেন না। পাশাপাশি যাদের ফ্রি ভিসাতে কাজ করতেছেন, আপনাদের মহাসাসা ছোটো, আপনারা মনে করবেন না যে আপনাদের সবারই ইকামা খরচ 100 রিয়াল করে আসবে। 2020 সালের পরে থেকে আপনারা যেভাবে কাজ করতেছেন এখন পর্যন্ত সেভাবেই কিন্তু এই কাজগুলো পরিচালনা করতে হবে আপনাদের। বর্তমানে সৌদি আরবে কোনো নিয়ম পরিবর্তন করা হয়নি কিংবা নতুন করে বর্তমানে সৌদি আরবে ইকামার কোনো আপডেট নেই, আগের নিয়ম অনুযায়ী আপনাদেরকে চলতে হবে। আর যে নিউজগুলো আপনারা পেলেন এগুলো একেবারে ভুয়া নিউজ, আর এইটা অবশ্যই সত্য কথা, কারণ আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আপনারা এই বিষয়টা যারা কফিল রয়েছে তাদেরকে বলতে পারেন। কফিল বলবে যে এরকম কোনো নিয়মই এখন পর্যন্ত আসে নাই, এরকম কোনো আপডেটই আসে নাই। যারা এই তথ্যগুলো ছড়াচ্ছে তারা ভুয়া তথ্য ছড়াচ্ছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।